আসসালামু আলাইকুম এভরিওয়ান, বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল রেডমির আরও একটি brand new smartphone Redmi thirteen. এই স্মার্টফোনটা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যাবে, তার মধ্যে ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস ধরা হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। অর্থাৎ র্যাম দুই জিবি বাড়লে টাকাও কিন্তু দুই হাজার বাড়ছে। যাই হোক, রেডমি তো বরাবরই প্রাইস এবং স্পেসের দিক থেকে এগিয়ে থাকে। সো এই ফোনটাতে আসলে কতখানি এগিয়ে থাকছে তাই জানানোর চেষ্টা করবো আজকের এই পুরো রিভিউ। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি হিমেল। মূল ভিডিও শুরু করার পূর্বে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকবে। এবারে দেখে নেই যে ফোনটির বক্স কন্টেন্টে কি কি রয়েছে। প্রথমেই আমরা বক্সটিকে ওপেন করি। বক্সটিকে ওপেন করার পর দেখতে পাচ্ছি আমরা একটি থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে, তারপর দেখতে পাচ্ছি একটি ট্রান্সপারেন্ট ব্যাক কভার রয়েছে, তারপর আমরা দেখতে পাচ্ছি ইউএসবি টাইপ সি কেবল রয়েছে এবং সর্বশেষ দেখতে পাচ্ছি ওয়ারেন্টি কার্ড। মূলত এই ছিল বক্স কন্টেন্ট। ফোনটির ডিজাইন গতানুগতিক ডিজাইনের মতো, এটা নিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নেই। বক্স শেপ ডিজাইনের এই ফোনটির রিয়ার পার্টের পাশাপাশি সাইড ফ্রেমটিও কিন্তু ফ্ল্যাট করা। ফোনটির মোস্ট ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে রেডমি এই বাজেটে তারা গ্লাস ব্যাক ব্যবহার করেছে। গ্লাস বিল ফোনটির প্রিমিয়ামনেসকে আরেকটু বেশি বাড়িয়ে তুলেছে। পিছনের দিকে ক্যামেরা বাম্পটি উঁচু হওয়াতে ব্যাক কভার ছাড়া ব্যবহার করতে গেলে স্ক্র্যাচ পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ফোনটির ওয়েট two hundred five gram এবং thickness eight point three millimetre. ফোনটির ফ্রন্ট পার্টে পাঞ্চ হোলযুক্ত ফুল ভিউ ডিসপ্লে থাকছে, তবে সিন এবং সাইড বেজেলটুকু আমার মনে হয় যে আরেকটু নেরো করলে ভালো লাগতো। উপরের দিকে Xiaomi তাদের স্পেশাল যে ফিচার রয়েছে আয়ার ব্লাস্টার দিয়েছে, যা দিয়ে আপনি টিভি, এসি, ক্যামেরা সহ আরো অনেক ধরনের ইলেকট্রনিক ডিভাইসকে আপনি কন্ট্রোল করতে পারবেন। সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির ডিসপ্লে হওয়াতে ফোনটির সাইজে কিন্তু বেশ বড়, আর বড় ডিসপ্লেতে গেমিং বা কন্টেন্ট ওয়াচিং এ বেশ ভালো ধরনের এক্সপিরিয়েন্স দেবে আপনাকে। তবে এক হাতে অপারেট করা কিন্তু বেশ কষ্টসাধ্য একটা ব্যাপার। উপরের দিকে একটা জিনিস মিসিং রয়েছে, সেটা হচ্ছে নয়েজ ক্যান্সেলেশন, যেটা এই বাজেটে মাস্ট বি প্রত্যাশিত ছিল। তবে তারা উপরের দিকে three point five headphone জ্যাকটা বসিয়ে দিয়েছে, নিচ থেকে এটা উপরে নিয়ে গেছে। আমার মনে হয় যে এটা অনেকের কাছে পছন্দ হবে, আবার অনেকের কাছে পছন্দ নাও হতে পারে। নিচের দিকে এখানে তারা স্পিকার দিয়েছে। এই ফোনে কিন্তু সিঙ্গেল স্পিকার ইউজ করা হয়েছে। আর স্পিকারের কোয়ালিটি আমি খুব বেশি ভালো বলবো না, এটা অ্যাভারেজ বলতে হবে। আর ফোনটির ডান পাশে পাওয়ার বাটনে বসানো হয়েছে physical fingerprint scanner. Physical fingerprint scanner ঠিক এখানে মনে হয়েছে যে অ্যানিমেশনের কারণে কিছুটা ডিলে লাগছিল। আর ফোনটির বাম পাশে থাকছে সিম কার্ড স্লট, যেখানে আপনি দুটি সিম ব্যবহারের পরেও একটি মাইক্রো এসডি কার্ড ব্যবহার করার সুযোগ পাচ্ছেন। ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে সিক্স পয়েন্ট সেভেন নাইন ইঞ্চির ফুল এইচডি প্লাস রেজুলেশনের একটি আইপিএস এলসিডি ডিসপ্লে, যার রেজুলেশন এক হাজার আশি বাই চব্বিশশো ষাট পিক্সেল। আর এই ডিসপ্লের P P I density three hundred ninety six. So display শার্পনেসে খুব একটা ঘাটতি আমার চোখে পড়েনি। আর এটি নাইনটি হার্টজ রিফ্রেশের একটি ডিসপ্লে। ডিসপ্লে নাইনটি হার্টজ হওয়াতে স্ক্রলিং বা ট্রানজেকশনে মতো একটা এক্সপিরিয়েন্স আমরা পেয়েছি। এই ডিসপ্লে পিক ব্রাইটনেস হচ্ছে ফাইভ হান্ড্রেড ফিফটি নিটস, যার ফলে কিন্তু আমরা আউটডোরে একে ইউজ করতে গিয়ে কিছুটা স্ট্রাগল করেছি। আমার মনে হয় যে এই পিক ব্রাইটনেসটা আরেকটু বেশি হওয়া উচিত ছিল। ডিসপ্লে কালার ঠিকঠাকই লেগেছে আমার কাছে। ডিসপ্লেতে টাচ ল্যাটেন্সি জনিত কোনো ইস্যু নেই, ডিসপ্লেতে কালার শিফটি জনিত তেমন কোনো ইস্যু নেই। ওভারঅল ডিসপ্লে নিয়ে খুব বেশি কমপ্লেন করার মতো কোনো জায়গা নেই, বিশেষ করে এই বাজেটের মধ্যে। চিপসেট হিসেবে ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G ninety one ultra, যেটি টুয়েলভ ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটি অক্টাকোর সিপিইউ। আর জিপিইউ হিসেবে এতে থাকছে Mali G fifty two M C two. এটা কিন্তু একদমই লেটেস্ট একটা চিপসেট। আর এই চিপসেটের পারফরমেন্স কেমন হয় সেটা নিয়ে যখন আমরা ঘাটাঘাটি করছিলাম তখন মনে হয়েছে বাজেট অনুযায়ী ঠিকঠাকই রয়েছে। তবে এই চিপসেট নিয়ে আমি একটা প্রবলেম ফেস করেছি, সেটা হচ্ছে যখন আমরা মাল্টিটাস্কিং করি বা বেশিক্ষণ ধরে ফোনটাকে চালাই তখন কিছুটা হিট হচ্ছিল, আর সেম কন্ডিশনটা কিন্তু আমরা গেমিং এর ক্ষেত্রেও অনেক সময় পেয়েছি। তবে নতুন হার্ডওয়্যারের সাথে যদি সফটওয়্যার সমন্বয়ের কারণে এই হিটিং ইস্যুটা থাকে, তাহলে আমি বলবো যদি নেক্সট কোনো আপডেটে ফিক্স করে দেওয়া যায় তাহলে কিন্তু এটা নিয়ে আর কথাই হবে না। ফোনটিতে আমরা পাবজি, কল অফ ডিউটি এবং অ্যাসফল্ট নাইনের মতো হেভি গেমগুলো প্লে করার চেষ্টা করেছি। প্রথমে আমরা প্লে করেছিলাম পাবজি। পাবজি সর্বোচ্চ এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে প্লে করা যাচ্ছিল, তবে এইচডি গ্রাফিক্সে হাই ফ্রেম রেটে পাবজিতে আমি বেশ লেগ বা ফ্রেম ড্রপ পেয়েছি এবং হিটিং ইস্যুটা আগেই বলেছি সেখানে কিছুটা ছিল। সো এই ক্ষেত্রে আমরা যখন গ্রাফিক্স কোয়ালিটিটা কমিয়ে নিয়েছি তখন মোটামুটি গেম প্লে করা যাচ্ছিল। দেন আমরা এতে প্লে করেছি অ্যাসফল্ট নাইন। অ্যাসফল্ট নাইন মোটামুটি ভালোভাবেই প্লে করা যাচ্ছিল। গ্রাফিক্স কোয়ালিটি আমার কাছে মোটামুটি মনে হয়েছে। সর্বশেষ প্লে করেছিলাম কল অফ ডিউটি, এইটার পারফরমেন্সও অ্যাভারেজ মনে হয়েছে। আসলে এটা গেমিং এর জন্য ওই ধরনের কোনো হেভি চিপসেট না, বাট এই চিপসেট দিয়ে আপনি মোটামুটি গেমটা প্লে করে যেতে পারবেন। র্যাম টাইপ এখানে এলপিডিডিআর ফোর এক্স দেওয়া হলেও রম কিন্তু দিয়েছে ইএমএমসি ফাইভ পয়েন্ট ওয়ান। আমার মনে হয় যে এই জায়গাটাতে একটু ল্যাকেন্স রয়েছে। এই সময় এসে অন্তত ইউএফএস টু পয়েন্ট টু দেওয়া গেলে একটা বেটার পারফরমেন্স কিন্তু আমরা ডাটা রিড এবং রাইটের ক্ষেত্রে পেতে পারতাম। এইটা একটু উইক পয়েন্ট মনে হয়েছে আমার কাছে। তবে ভালো ব্যাপার হচ্ছে যে ফোনটির র্যাম ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো ছিল। ব্যাকগ্রাউন্ডে প্রায় বেশ কিছু অ্যাপস রেখেও সোয়াপ করে করে চালাতে গিয়ে দেখলাম যে কোনো অ্যাপসে আসলে সেভাবে ক্রাশ করছে না। ফোনটিতে অপারেটিং সিস্টেম হিসেবে থাকছে হাইপার ওএস, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। আমি বেশ কিছুদিন ধরে এই হাইপার ওএস ইউজ করছি, আমার কাছে বেশ ভালো লেগেছে। বিশেষ করে এর ইন্টারফেসটাও যথেষ্ট ভালো, আর এর নোটিফিকেশন প্যানেলটা নিয়েও একদম কমপ্লেন করার মতো কোনো জায়গা দেখি নাই। আর ইউআই কিন্তু বেশ কিছু স্পেশাল ফিচার দেওয়া হয়েছে যেগুলো আমাদের জন্য অনেক বেশি ইউজফুল। আর ইউআইতে কোনো ধরনের বাঘ ভাল্লুকের দেখা পাইনি, ইভেন এতে স্টার্টার জনিত ইস্যু আমি খুঁজে পাইনি। ফোনটিতে একশো আট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি থাকছে একটি থার্টিন মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ফোনটির প্রাইমারি ক্যামেরা তোলা ছবিগুলো ঠিকঠাকই লেগেছে আমার কাছে। কালার খুব বেশি বুস্টেড না, বলতে পারেন অনেকটা ন্যাচারালের কাছাকাছি। ছবিতে ডিটেলস এন্ড শার্পনেস নিয়ে কমপ্লেন করার মতো খুব বেশি জায়গা পাইনি, অনেকাংশে ডিটেলস এন্ড শার্পনেস ভালোভাবেই ধরে রাখতে পারছিল। ছবিতে ডাইনামিক রেঞ্জ আমাকে খুব একটা হ্যাপি করতে পারেনি, ডাইনামিক রেঞ্জ আরেকটু বেটার হওয়া উচিত ছিল। পোর্ট্রেট মোডে সাবজেক্ট সেপারেশন ঠিকঠাকই লেগেছে আমার কাছে। পোর্ট্রেট মোডে এর ক্যামেরা কালারকে একটু বেশি বুস্টেড করে তোলে, আর পোর্ট্রেট মোডে এক্সপোজারটাও খুব ভালোভাবে কন্ট্রোল করতে পারে না। আপনারা এই ছবিগুলো দেখেই হয়তোবা সেটা বুঝতে পারছেন। লো লাইটে এই ক্যামেরার পারফরমেন্স ছিল অ্যাভারেজ। লো লাইটে ডিটেলস অ্যান্ড শার্পনেস অনেকাংশেই কমে যায়, যদিও এটা এই বাজেটের ফোনের জন্য একটা কমন ইস্যু বলতে পারেন। তবে নাইট মোড অন করলে বেটার ছবি পাবেন এ থেকে। ফোনটির সেলফিতে থার্টিন মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া হয়েছে, যার সেলফিগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে। ছবিতে ডিটেলস অ্যান্ড শার্পনেস বেশ ভালোভাবেই ধরে রাখতে পেরেছে এবং সেলফি ক্যামেরার পোর্ট্রেট মোডের ছবিগুলো আমাকে যথেষ্ট হ্যাপি করেছে এবং সাবজেক্ট সেপারেশনও যথেষ্ট ভালো লেগেছে। নর্মালি এখনকার ক্যামেরাগুলো যেমন সেলফিতে একটু বেশি ফেসকে স্মুথ করে তুলে, এখানে কিন্তু অনেকাংশেই ন্যাচারাল টোনই দিচ্ছিল। আর ব্যাক ক্যামেরা এবং ফ্রন্ট ক্যামেরা উভয় ক্যামেরা এইচডিআর আছে, আর এইচডিআর অন করে ছবি তুলতে পারলে অনেক বেটার ছবি পাবেন। ফোনটির রিয়ার ক্যামেরা সর্বোচ্চ টেন এইটিপি থার্টি এফপিএস এ ভিডিও শুট করতে পারে। ফুটেজের কোয়ালিটি বাজেট হিসেবে ঠিকঠাকই রয়েছে, ভিডিও মোটামুটি স্টেবল। ভিডিওতে স্লো মোশনটা খুঁজে পেলাম না, যেটা কিন্তু আমরা এই বাজেটে মাস্ট বি প্রত্যাশা করি। বিশেষ করে এখন শর্টস, টিকটক বা রিলসের যুগে এই স্লো মোশনটা কিন্তু অনেকের জন্যই বেশ ইম্পর্টেন্ট। ফোনটির পাওয়ার সেকশনে ফাইভ থাউজেন্ড থার্টি মিলিয়াম্পের ব্যাটারির সাথে দেওয়া হয়েছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার, আর এই থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার দিয়ে ফোনটাকে ফুল চার্জ করতে পারবেন আপনি ওনলি এক ঘন্টা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে। সো এই ফাস্ট চার্জার বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে, বিশেষ করে এখন এই বাজেটে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার দিচ্ছে, যে কারণে রেডমিকে মাস্ট বি thanks. ফোনটির ব্যাটারি ব্যাকআপ অ্যাজ ইউজুয়ালি ছিল, নর্মাল ইউজে প্রায় একদিনের কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আর হেভি ইউজে প্রায় দেড় দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়েছি। ফোনটির আদার্স ফিচারের মধ্যে call quality, network connectivity, download, upload speed এগুলো খুব ভালো করে টেস্ট করেছি। এক্স্যাক্টলি এই অংশগুলোতে কোনো ধরনের প্রবলেম আমাকে ফেস করতে হয়নি। সো গাইস, এতক্ষণ কিন্তু ফোনটির ভালো মন্দ দুইটা দিকে আপনাদের সামনে তুলে ধরেছি। আপনারা হয়তো অলরেডি অনেকেই জাজ করে ফেলেছেন যে আসলে এই ফোনটা আঠারো হাজার টাকা বা বিশ হাজার টাকার মধ্যে কেমন হচ্ছে অফিসিয়াল ফোনগুলোর মধ্যে। আর এই ফোনটা সম্পর্কে আপনার কি অভিমত সেটা মাস্ট বি আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।